আজ থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন, চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত। এক টানা ভারী বৃষ্টিতে ভাসবে দুই বাংলার জেলাগুলি। তীব্র গরমের দিন শেষ, এবার চলতি জুন মাসের মাঝামাঝি থেকে এক টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা গোটা বাংলা জুড়ে। ঘূর্ণাবর্তের জেরে জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। অন্যদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এই জোড়া ঘূর্ণাবর্তের সারাশি চাপে আগামী পাঁচ দিন বাংলার জেলায় জেলায় এক টানা বৃষ্টির সতর্কতা। তীব্র গরমের হাত থেকে এবার মিলবে স্বস্তি। তবে আজ রবিবার, আগামীকাল সোমবার, এছাড়াও আগামী পাঁচ দিন কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, এক টানা কতদিন চলবে বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে বহু প্রতীক্ষার পর একাধিক জেলায় কিন্তু সকাল থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জের একাধিক এলাকায় কিন্তু বিক্ষিপ্তভাবে সকাল থেকে বৃষ্টি হয়েছে এবং একাধিক জেলায় এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, এদিকে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, এদিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বলতে গেলে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, বীরভূম, ঝাড়গ্রাম এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এবং ময়মনসিংহ বিভাগ, ফরিদপুর, ঢাকা, নগরপুর, পাবনা সমস্ত এলাকাতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তবে বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু আবহাওয়ার আরও ব্যাপক ভোলবদল হবে। এই মুহূর্তে উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং কালিম্পং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, মালদহ জেলার আকাশও কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা গড়ালেই অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু আরও মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং আজ কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে। ইতিমধ্যে একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে। তবে বিকাল সন্ধ্যার পরে কিন্তু বেশ কিছুটা আবহাওয়ার আরও পরিবর্তন হবে এবং কোন কোন জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা চলে আসলাম সেই আপডেটে বৃষ্টি বজ্র মোডে। এবং আজ বিকেল সন্ধ্যার মধ্যে মোটামুটি আরও একবার বৃষ্টির সম্ভাবনা থাকছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, চন্দননগর, হুগলির আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, এদিকে খড়গপুর, উপকূলীয় এলাকাগুলি এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, পাশাপাশি জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, হাবড়া থেকে শুরু করে এদিকে চাকদহ, পান্ডুয়া, নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর এবং দুই বর্ধমান, গুসকরা, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টি, কোথাও আবার ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে আজও। এদিকে বালুরঘাট, দুই দিনাজপুর, ঘোড়াঘাট, ঠাকুরগাঁও এবং ওপরের দিকের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এবং কোচবিহার জেলাতেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে। আকাশ ব্যাপক কালো করে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই। এবং বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে। একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা গেছে বাংলাদেশের বিভিন্ন জেলাসহ বিভাগগুলিতে। এদিকে আজও কিন্তু রাত বাড়তে মোটামুটি বরিশাল, লালমোহন, পিরোজপুর, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ এবং ত্রিপুরা রাজ্যের আগরতলা, মেঘালয় এবং এদিকে আসাম এসব এলাকায় কিন্তু পূর্বের রাজ্যগুলিতেও বৃষ্টিসহ বজ্রপাতের আজ সম্ভাবনা। আগামীকাল সোমবার থেকে আরও বাড়বে বৃষ্টি। আগামীকাল সোমবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টি অর্থাৎ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বালিচক, তমলুক, কোলাঘাট, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, পুরুলিয়া, বাঁকুড়া জেলা, হুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, গুসকরা, বোলপুর, কাটোয়া, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট থেকে শুরু করে ডুমকা এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, এদিকে ধুলিয়ান থেকে শুরু করে মোটামুটি উত্তরবঙ্গের উপরের দিকে সব জেলাগুলিতে কিন্তু সোমবার থেকে বৃষ্টি বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকের জেলা দার্জিলিং এবং কালিম্পং সহ জলপাইগুড়ি এই এলাকাগুলিতে। এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে আগামীকাল কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এবং বরিশাল থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা, খুলনা বিভাগ এবং কলাপাড়া, চট্টগ্রাম, চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফে দমকা ঝোড়ো বাতাস পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বইতে পারে দমকা হাওয়া সোমবার ষোলো তারিখ আগামীকাল। এবং বাংলাদেশের সব জেলাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে।
আগামী মঙ্গলবার সতেরো তারিখেও কিন্তু সকাল থেকেই মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির প্রভাব থাকবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে এবং দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে বেলা বাড়তেই দুপুরের পর ব্যাপক ভোল বদল হবে আকাশের। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং চাকুলিয়া, খড়গপুর, এদিকে গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনা আর গোসাবা থেকে শুরু করে সুন্দরবন এলাকা, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ সব জেলাতেই মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এই ভারী বৃষ্টির প্রভাবে কিন্তু বেশ কিছু তাপমাত্রা নিম্নমুখী হতে পারে এবং বেশ আরামদায়ক আবহাওয়া থাকবে আগামী বেশ কয়েকদিন। শুধু মঙ্গলবার সতেরো তারিখে নয়, মঙ্গলবার সতেরো তারিখ পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশেরও সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া উপকূলীয় এলাকাগুলিতে বিশেষ করে এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। বুধবার আঠেরো তারিখেও রীতিমতো কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে। আগামী কয়েকদিন ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের প্রভাবে টানা চলবে বৃষ্টি এবং বজ্রপাত বাংলাদেশ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই। বুধবার আঠেরো তারিখেও কলকাতা, হাওড়া, হুগলি সহ এদিকে কোলাঘাট, আরামবাগ, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, কাঁথি, দীঘা, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, খতরা, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর, মুড়ি, বিশেষ করে এই এলাকাতে একটু বেশি পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ দম প্রবল ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া এবং হুড়া সহ রঘুনাথপুর এলাকা এবং বলরামপুর বুধবার আঠেরো তারিখ। এবং বাঁকুড়া থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন এবং ধানবাদ, দুর্গাপুর, সিউড়ি, এই ডুমকা এই সমস্ত এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে বুধবার আঠেরো তারিখ, অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু বেশ কয়েকদিন বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদ আর আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা থেকে শুরু করে ডোমকল, করিমপুর সব এলাকাতেই, পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের দাপট অব্যাহত থাকবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সব জেলাগুলিতে। বৃহস্পতিবার উনিশ তারিখ উনিশ তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এসব এলাকায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টি চলবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলা এসব এলাকায়ও বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী বৃষ্টির প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ধস নামার আশঙ্কা রয়েছে পাহাড়ি এলাকাগুলিতে। এবং এদিকে পূর্বের রাজ্যগুলি, এদিকে আসাম, গুয়াহাটি, আসাম থেকে শুরু করে এদিকে ত্রিপুরা, মেঘালয়ের রাজ্যগুলিতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামী বেশ কয়েকদিন, উনিশ তারিখ, কুড়ি তারিখও এবং একুশ তারিখ, বাইশ তারিখ, মোটামুটি আগামী বেশ কয়েকদিন কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব জেলাগুলিতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আগামী রবিবার বাইশ তারিখ পর্যন্ত রীতিমতো কিন্তু কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও বৃষ্টি বাড়তে থাকবে। দিন প্রত্যেক দিন কিন্তু মোটামুটি বৃষ্টি প্রবল বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং একাধিক জেলা কিন্তু জলমগ্ন হতে পারে এবং হ্যাঁ, বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ঝোড়ো হাওয়ার দমকা দমকা ঝোড়ো হাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলীয় এলাকাগুলিতে, পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকাগুলি এবং এদিকে বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে কিন্তু দমকা ঝোড়ো বাতাস এবং সাথে বজ্রবিদ্যুৎ এবং প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী বেশ কয়েকদিন। তো বন্ধুরা, আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে এটুকুই, ভালো থাকবেন।